ও
আচ্ছা বাবা, যাই হোক বাবা, আজকে আমরা কোথায় দাঁড়িয়েছি বাবা বলতে পারো?
বলো গুরুদেব, কোথায় দাঁড়িয়েছে? আচ্ছা গুরুদেব, আমি শুনলাম যেখানে আমরা দাঁড়িয়েছি এতে বলে মারাত্মক ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ, মারাত্মক ভয়ঙ্কর।
হ্যাঁ, এখানে সাড়ে মারাত্মক ভয়ঙ্কর।
এটা কিরকম বাবা, কিরকম
হ্যাঁ, ওই কয় সাড়ে মারাত্মক বলতে কেমন গুরুদেব জানেন?
বলো?
মানুষ মরলে যায় আর আমরা জিন্দাই আছি।
হ্যাঁ, ও মানুষ মারা গেলে নিয়ে যায় শ্মশানে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চার খুঁটি, আর আমরা জ্যান্ত চার খুঁটির তলাত আছি।
আচ্ছা আচ্ছা, আমরা জীবিত থাকাতে চার কোটি মাঝখানে,
হ্যাঁ, মাঝখানে দাঁড়িয়ে আছি।
তাহলে এটা কি ভয়ঙ্কর আসর?
একটা ভয়ঙ্কর
আচ্ছা বাবা, ভয়ঙ্কর আসরটা কিরকম করে হলো
ভয়ঙ্কর আসল কেমন করে হলো জানেন গুরুদেব?
বলো?
তাই সেখানে সাধুগুরুর আগমন, সেখানে হয় মধুর বৃন্দাবন।
সেইখানে হচ্ছে সেই মধুর বৃন্দাবন।
তাই তো আমরা এই মধুর বৃন্দাবনের মাঝখানে দাঁড়িয়েছি গুরুদেব।
হরিবল। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই সাধুগুরু রাখতে পারে আর মারতে পারে,
মারতে পারে। আচ্ছা শোনো বাবা,
তাই না? ও
মানুষ মারা গেলে বিচার করে কে? ধর্মরাজ।
ধর্মরাজ,
আর আমরা যদি এখানে ভুল করে আমার বিচার কে করবে?
এই তো দর্শক বন্ধু সাধুগুরু।
হরিবল হরিবল।
হ্যাঁ হ্যাঁ
একদিকে দেবীরা আর একদিকে এই দেবতারা, এরাই আমার বিচার করবে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর কি করবে জানেন গুরুদেব?
যাই হোক, কি করবে?
জেললে মনে করো হালকা বয়সে
হ্যাঁ হ্যাঁ,
কবি শালা মুন্না,
এটা কি হলো?
হ্যাঁ, ওই শালা মুন্না গান করছে, শালা মুন্না এর মনে যতগুলি আছে ছোট জেললে এলে সবগুলি আমার বনু হয়।
কি হলো? আচ্ছা, এই সবগুলো তোমার বোনও হয়?
হ্যাঁ, বনু হয় তো
তোমার দিদি কোথায়?
মেলা দিদি, দিদি ও তুলে যাচ্ছে।
দিদিও তুলে আছে।
হ্যাঁ, একদম সাড়ে মারাত্মক। তার মানে কেমন জানেন করতে, যদি ভালো হয় তা কি করবে জানেন না?
কিরকম?
শালার ঘর গানটা ভালো। আর যদি বয়া হয় বলে মুই যদি আসলে উঠি বানু হয় না, চাপা টাপা, হ্যাঁ, আর চাপা টাপা ফাটে দিন হয়।
আচ্ছা,
হ্যাঁ, তার মানে ওই মরাটা সবগুলো বনু হয়।
আচ্ছা যাই হোক বাবা,
হ্যাঁ হ্যাঁ, কন কন,
আজ আমরা ধর্ম আসনে দাঁড়িয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে মা বাবা ভাই বোন যত খুড়া যা আছে সবাই এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক।
এই যে সাধুগুরু বৈষ্ণবেরা আছে, মায়েরা বাবারা ভাইয়েরা বোনেরা সবাই এখানে আছে। যাই হোক, এই পদ্মপুরাণ গান এখানে চারটিখানি কথা না।
হ্যাঁ, তা তো ঠিক,
এই পদ্মপুরাণ মা মনসা, এটা হচ্ছে রাজস্বিক পূজা, এই পূজার গান।
বেশ, তাই তো বলি, বলো।
যাই হোক বাবা, এখন তো আর মারাই পূজা নাই, ওই মাকে একলাই সিঙ্গাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
মারাই কাকে বলে? যেখানে পাঁচটা প্রতিমা থাকে, লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিক, আর মাঝখানে মা, ওটাকে বলে মারাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট, হ্যাঁ হ্যাঁ, মারাই, হ্যাঁ
হ্যাঁ, তা যাই হোক, মা এখানে একাই, আচ্ছা যাই হোক, এটাকে বলে মনসা পূজা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এই যে বাড়াই গান, সাত দিন সাত রাত্রি একটা পালা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠেকে না বলে।
এই যে বাইশকুহি মনসা, বাইশকুহি মনসা তো অনেকে হয়তো জানা আছে বাবা, এখানে সাধুগুরু বৈষ্ণবেরা সবাই জানে, মাসেও থাকবে না পালা।
আচ্ছা, সবাই জানে, সবাই জানে, তাই নাকি?
হ্যাঁ, তা আগের গীতার কি করছে?
কি করলো?
আমার যেটা বোঝাবল থেকে দেখা, আমরা নয় দিনে বাড়াই ভোজন করছি, সাত দিন পর্যন্ত গান করছি।
আচ্ছা, হ্যাঁ নাকি?
তা আমরা কি করছি?
কি?
আজ কোথায় ধরলাম আর কোথায় ঠেকালাম? ওই দিনের বেলা মূল দোয়ারি বসে বসে ওই গীতা ভাগবত যেমন করে পড়ে, তাহলে গানটা কোথায় ঠেকলো?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অমুক জায়গায় ঠেকলো, ওখান থেকে আমরা আবার ওই ভাগবতের মতো পড়িয়া আগে নেই, আগে নিয়ে কোথায় ছাড়লাম গান অমুকখানে, ওই তখন তারপরের দিন অমুকখানে ধরলো।
হ্যাঁ হ্যাঁ, আবার টানি নিয়ে গেল। বাবা বাবা,
এইভাবে সাত দিন সাত রাত্রি গান করিয়ে তবে সেটা পালা থাকে, তাও থাকে না।
হ্যাঁ, বাহ,
তা যাই হোক, এখানে বাবারা মায়েরা আছে, ভাইয়েরা বোনেরা আছে, এই মনসা পূজার গান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমার বিষহরা সম্বন্ধে আমার কোনো জানা নাই। আচ্ছা যাই হোক, এখানে বাবারা মায়েরা ভাইয়েরা বোনেরা সবাই এখানে আছে।
তা তো ঠিক।
গানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আচ্ছা যাই হোক, মা বাবা নিজের সন্তান বলে আজ তোমরা আমাকে ক্ষমা করো।
হরিবল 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 হরিবল, রাধে রাধে।
তাহলে যাই হোক বাবা,
আচ্ছা বলো গুরুদেব।
তাহলে এবার আমরা পালা গান শুরু করে দিই।
আচ্ছা ঠিক আছে, বেলুন।
তাহলে এই যে সত্য ত্রেতা দ্বাপর কলি,
আচ্ছা,
এই কলি যুগে কি হয়েছে?
কি হয়েছে গুরুদেব?
সত্য ত্রেতা দ্বাপর কলি, এই কলি যুগে কি হচ্ছে, তাই আমরা কলি বন্দনা গানখানা এখানে তুলে ধরবো।
আচ্ছা ঠিক।
বন্ধ প্রভু কলিদাস, ওরে দিল ভুবন তাই কি বলেছিল কলিরাজ?
কি বলেছে বলেছিল গুরুদেব?
বন্ধন প্রভু কলিরাজ ত্রিলোক্য ভুবনবাস, যার মায়ায় বাবা এই সংসারে ভ্রমণ।
ভুবন বাস সংসার ভবন
কলির যতক গুণ সাবধানে হইয়া শুন।
শুন
এই তো হচ্ছে বাবা কলির বাবা।
কলির বাবা।
আর কি হচ্ছে জানো?
আরে কি হলো গুরুদেব?
সপ্তবসী নারীর সঙ্গে সুরতি মজিবে রঙ্গে।
আর তাই নাকি?
সপ্তবসী নারী একদিন বাবা হবে গর্ভবতী।
তাই
এটা তোমার আমার কথা নয় বাবা।
তা তো ঠিক।
হরি বল হরি বল। যাই হোক বাবা, এই সপ্তবসী বাচ্চা একটু কতটুকু বাবা?
আচ্ছা ছোট এইটুকু।
ছোট বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এই কলিবন্ধনা গানখানাকে রচিত করেছিল
কে রচিত করেছিল গুরুদেব?
সেই মুকুন্দ পণ্ডিত।
তাই নাকি?
হ্যাঁ, উনি গানের ভাষায় বলে গেছেন, সপ্তবসী নারীর সঙ্গে সুরতি মজিবে রঙ্গে, সপ্তবসী নারী একদিন বাবা হবে গর্ভবতী।
তাই খবর
শোনো বাবা, এটা তোমার আমার কথা না।
বলো। তা ঠিক আছে।
সপ্তবসী বাচ্চা একটু কতটুকু? উনি গানের ভাষায় লিখে গেছেন, যিনি সপ্তবসী বাচ্চা একটা গর্ভবতী হবে, এই পৃথিবী থাকবে না বাবা।
তাই নাকি?
হ্যাঁ, পৃথিবী অসফল চলে যাবে। তাই উনি গানের ভাষায় লিখে গেছেন, সপ্তবসী নারীর সঙ্গে সুরতে বজবে রঙ্গে, সপ্তবসী নারী একদিন বাবা হবে গর্ভবতী। তাই কি বলেছিল?
কি বলেছে গুরুদেব?
ওরে রাজা হবে রাজ্যহীন, শোনো বাবা,
ও ভালো গুরুদেব,
হ্যাঁ তাই কবি বন্দনা কি বলেছিল?
কি বলেছে গুরুদেব?
রাজা হবে রাজ্যহীন,
পূজা হবে উদাসীন
বাবা ঘরে ঘরে হয়ে গেছে ডাঙ্কাদার, হয়ে যাবে মানে হয়ে গেছে।
ডাঙ্কাদার হয়ে গেছে গুরুদেব। কেমন করে জানেন? তোমরা মুখ দেখিন না, মুইও মুখ দেখিন না। হ্যাঁ
এই যে কলি শেষ প্রান্তে চলছে বাবা,
কি বলেছে গুরুদেব?
রাজা হবে রাজ্যহীন, প্রজা হবে উদাসীন, ঘরে ঘরে হবে ডাঙ্কাদার।
হবে উদাসীন হইবে ডাঙ্কাদার।
আরো কি বলেছিল?
আর কি বলেছে গুরুদেব?
খাদ্যে হবে অল্প শস্য, জলে হবে অল্প মৎস্য, গহীন গঙ্গা বাবা হবে বালুচর।
হবে অল্প মৎস্য। বাবা বাবা বাবা,
আচ্ছা বাবা, কোথাও গহীন গঙ্গা আছে?
না
সব বালুচরে পরিণত হয়েছে।
এক হাঁটু এক কমর,
হ্যাঁ হ্যাঁ বাবা, এটা আমার তোমার আমার কথা না, সেই মুকুন্দ পণ্ডিত উনি গানের ভাষায় লিখে গেছেন, রাজা হবে রাজ্যহীন, প্রজা হবে উদাসীন, এই ঘরে ঘরে হয়ে গেছে ডাঙ্কা।
না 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 না, হবে উদাসীন হয়ে যাবে ডাঙ্কাদার।
আরো কি বলেছিল?
আর কি বলেছে গুরুদেব?
হয়তো সেটা জানো না?
না,
হ্যাঁ, শিষ্য না মানে গুরু, এই তো হলো নষ্টের শুরু।
এই তো হলো নষ্টের শুরু। বাবা বাবা,
এই তো হচ্ছে বাবা কলির ব্যবহার।
তাই নাকি?
গুরু মানে আজকে পিতা হয়া ছেলেকে মানতেছে, ছেলে হয়া পিতাকে মানতেছে, চাপড়ায়।
এখন না মানে না। আচ্ছা গুরুদেব জানেন কি হয়েছে জানেন? গুরু যদি আসে বলে বাবারা আজকে আমি তোর বাড়ি যাওয়ার চানো হয় সেবা নিলুম। হ্যাঁ তো কয় গুরুদেব মোর ধান চাটিয়ে কাটছে খুব একটা ব্যস্ত আছো, দুটো দিন পরে আসলে হয় না?
আচ্ছা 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 আচ্ছা, হরি বল হরি।
ভক্তি দিয়ে কয় বাবা দুটো দিন পরে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয় নাকি?
সময় ভাইটি নিয়ে দিবে।
শোনো বাবা, এটা কলি শেষ প্রান্তে চলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখো তো, এই যে ঘরে ঘরে ছেলে মেয়েরা আছে,
না
মেয়ে দেখতে হয়, ছেলে দেখতে হয়,
না হয় অনলাইনে বুক,
অলরেডি ভোগ। হরি বল হরি বল হরি বল। এটা কলি প্রান্তে বাবা।
ঘটকও নাই।
হ্যাঁ,
যদি কোনোদিন ঘটক আসে বলে বুড়িয়া খবরটা যদি আসে ঘটকগিরি পাশ করে দিন, লাইসেন্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হরি বল হরি বল। এই যে কলি শেষ প্রান্তে চলছে, তাই কইব কি বলছে?
কি বলছে?
ওরে খেতে হবে অল্প শস্য, জলে হবে অল্প মৎস্য, আর হার।
সাবাস আমার বিরিয়ানি হট্টিস।
ও গুরুদেব।